ঠাকুর শ্রী রামকৃষ্ণ খুব সহজ করে গল্পের মাধ্যমে ধর্মের শিক্ষা দিয়ে গেছেন। এইরকমই একটি গল্প তিনি বলে বলছেন যে একবার তিন বন্ধু বনের পথ দিয়ে যাচ্ছে, তারা দূরে একটি বাঘ দেখতে পেল। তো তাদের মধ্যে প্রথম বন্ধু বলল যে ভাই সব, আজ বোধহয় আমরা মারাই গেলাম। তখন দ্বিতীয় বন্ধু বলল, মারা কেন যাব, এসো আমরা ঈশ্বরকে ডাকি, তিনি আমাদের রক্ষা করবেন। আর তৃতীয় বন্ধু এই শুনে বলল যে না, শুধু শুধু ঈশ্বরকে কষ্ট দিয়ে কী হবে, তার চেয়ে এসো আমরা এই গাছে উঠে পড়ি, তাহলে বাঘ আমাদের কিছু করতে পারবে না। রামকৃষ্ণদেব বলছেন যে এই যে প্রথম ব্যক্তি বা প্রথম বন্ধু, ইনি জানেন না যে ভগবান বলে কেউ আছেন বা ভগবানের প্রতি ইনার দৃঢ় বিশ্বাস নেই। দ্বিতীয় বন্ধু যিনি বলছেন যে এসো ঈশ্বরকে ডাকি, তিনি রক্ষা করবেন, তিনি হচ্ছেন জ্ঞানী, তিনি জানেন যে ঈশ্বর রক্ষাকর্তা এবং এই সৃষ্টি স্থিতি লয় সব কিছু নিয়ন্তা হচ্ছেন তিনি। আর তৃতীয় বন্ধু যিনি বললেন যে ঈশ্বরকে কষ্ট দিয়ে কী হবে, তিনি হচ্ছেন প্রেমিক ভক্ত, তার মধ্যে ভগবত প্রেম জাগ্রত হয়েছে, তাই তিনি ভগবানকে কষ্ট দেওয়ার পরিবর্তে তিনি বললেন যে এই গাছে উঠে পড়ি, তাহলে এই গাছে উঠে পড়ি তাহলে আমরা খুব সহজেই রক্ষা পাবো। খুব সুন্দরভাবে ছোট ছোট গল্পের মাধ্যম মাধ্যমেই তিনি এইভাবে লোকশিক্ষা দিয়ে গেছেন। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।